নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. হাতে গোনা আর মাত্র কটা দিন বাকি আছে, উদ্বোধন হতে চলেছে ভব্য রাম মন্দিরের, অর্থাৎ রাম জন্মভূমি অযোধ্যায় মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের মূর্তির বা বিগ্রহের প্রতিষ্ঠা হতে চলেছে 22শে জানুয়ারি। কিন্তু তার আগে গোটা দেশ জুড়ে বেশ কিছু বিতর্ক তৈরি হয়েছে, যে বিতর্ক তার ঢেউ এই রাজ্যেও এসে পড়েছে। আমি জানি বহু বাঙালি দ্বিধা বিভক্ত, কারণ নানাভাবে নানা কায়দায় বেশ কিছু জিনিস রটিয়ে দিচ্ছে সনাতন ধর্মের বিরুদ্ধে যারা আছে বা যারা শ্রীরামচন্দ্রের ভব্য মন্দিরকে দেখতে পারে না, যারা রাম জন্মভূমি আন্দোলনকে ঘৃণার চোখে দেখত, তারা আজ নিজেদের সনাতন ধর্মের প্রতিভূ প্রতিষ্ঠা করার জন্য BJP এবং মোদিকে দাগানোর চেষ্টা করছে এবং বলছে যে এদের অবদান কি আছে। যথেষ্ট গুরুত্বপূর্ণ এই আলোচনা। আমি আপনাকে ইতিহাসের পাতায় নিয়ে যাব, সেখান থেকে ঘুরিয়ে নিয়ে এসে বোঝানোর চেষ্টা করব যে অ্যাকচুয়ালি এই রাম জন্মভূমিতে BJP র এবং মোদির আদতে কি কোনো ভূমিকা আছে, নাকি সবটাই রাজনীতি। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. প্রথমে বলে রাখি আপনাদের, সেটা হচ্ছে রাম জন্মভূমি আন্দোলন শুরু হয়েছিল কবে, সেটা যদি আপনি হিসাব করতে যান তাহলে মনে রাখবেন 550 বছরের পুরনো ইতিহাস আপনাকে খুলতে হবে। যেদিন অযোধ্যার রাম মন্দিরকে ভেঙে সেখানে নিজেদের আধিপত্য দেখানোর জন্য বাবর তৈরি করেছিল অন্য কোনো কিছু, সেদিন গুঁড়িয়ে দেওয়া হয়েছিল রাম মন্দির। সেদিন থেকে শুরু হয়েছে আন্দোলন। আজকের রাম জন্মভূমি আন্দোলনটা সেদিনকে বাদ দিলে ভুল হবে। বহু সাধু তাদের প্রাণ দিয়েছেন, রক্তের গঙ্গা বয়ে গেছিল সরযূ নদী দিয়ে বারবার। তখন মোগলরা মেরেছে, পরে 1990 সালে অখিলেশ যাদবের বাবা মুলায়ম সিং যাদব গুলি করে করসেবকদের খুনে রক্তে লাল করে দিয়েছিল সরযূ নদীর জল। সেদিন আন্দোলন অন্য মাত্রা নিয়েছিল, তারপর থেকে আন্দোলন চলেছে। আমি আপনাদের সামনে নিয়ে আসি সেই কথা, যে কথাগুলো ঝট করে কেউ বলবে না বাংলার বুকে।
আসলে রাম মন্দির আন্দোলন, BJP র ভূমিকা, এটা যদি আমি আপনাদের সামনে প্রথমে না নিয়ে আসি তাহলে কিন্তু মোদিকে নিয়ে আসা যাবে না। অর্থাৎ মোদি কি ছিল, কেন তাকে নিয়ে হচ্ছে, এই প্রশ্নটা এসে যায়। আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে দেখতে হবে BJP কি আদতে এই রাম মন্দির আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? আমি জানি আপনারা বলবেন হ্যাঁ ছিল, কিন্তু একথা বললে হবে না। যুক্তি দিয়ে বোঝাতে হবে, আজকের দিনে প্রমাণ দিয়ে বোঝাতে হবে। কারণ রামচন্দ্রকে প্রমাণ দিয়ে বোঝাতে হয়েছে যে রামচন্দ্র কাল্পনিক কোনো চরিত্র নয়। কারণ কংগ্রেসীরা, কমিউনিস্টরা, মানে আপাতত যেটা ইন্ডি জোট দেখছেন, তারা রামচন্দ্রকে ইতিহাসের পাতা থেকে সরিয়ে কাল্পনিক জগতে নিয়ে চলে গিয়েছিল, যার জন্য রামচন্দ্রের অস্তিত্বই বিলুপ্ত হয়ে গিয়েছিল। তাই টেন্টে মানে তাঁবুতে থাকতে হয়েছিল রামচন্দ্রকে সৌজন্যে এই সমস্ত সনাতন ধর্ম বিরোধী ইন্ডি মার্কা জোটেরা। সেদিনের সেই আন্দোলন, যে আন্দোলন BJP তাতে ছিল কি ছিল না বলতে গেলে আপনাকে নিয়ে আসতে হবে রাম মন্দির এলো কি করে, অর্থাৎ বিতর্কিত স্থান বা ঢাঁচা, যেটাকে নিয়ে বারংবার আন্দোলন হয়েছে। 1990 সালে যে কারণে গুলিতে ঝাঁঝরা হয়ে গেছিল করসেবকদের দেহগুলো, মৃত্যুর তালিকায় বা মৃতদেহ বা আত্মবলিদান দেওয়ার তালিকায় রয়েছে আমাদের পশ্চিমবঙ্গেরও দুই কোঠারি ভাই। সবকিছু আমরা দেখেছি, সবকিছু আমরা জানি, কিন্তু আমরা বলি না। তবে আমি আপনাদের সামনে নিয়ে আসি সেই তথ্য, যেটা হচ্ছে রাম মন্দিরকে কেন্দ্র করে হয়েছিল। আমি প্রথমে আপনাদের সামনে একটা ভিডিও দেখাচ্ছি, দেখুন তো এই মানুষটাকে চিনতে পারেন কিনা। এটা অবশ্য ভেরি রিসেন্ট। দেখুন
संघ और भारतीय जनता पार्टी के संस्कार मेरे रक्त की बूंद बूंद में समाये हुए हैं और इसलिए मेरी इच्छा है कि जीवन भर भाजपा में रहूं और जीवन का जब अंत होने को हो तो मेरा शव भी भारतीय जनता पार्टी के झंडे पर लिपट करके जाए।
কি চিনতে পারলেন এনাকে? আমি জানি আপনি চিনতে পারেন, কারণ এই ব্যক্তিটা কে অনেকেই জানেন না, হারিয়ে গেছেন ইনি। কিন্তু এই ব্যক্তি সম্বন্ধে আজকের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী লালকৃষ্ণ আদবানি, তার উদ্দেশ্যে একটা কথা বলেছেন। সেই কথাগুলো আপনি একবার শুনুন, আশা করি আপনি চিনে যাবেন ইনি কে। শুনুন।
करी अधिकार दिया और उत्तर प्रदेश के पिछड़ा समाज का राजकीय गौरव बढ़ाने का काम किया। एक ऐसी व्यक्ति, जब सवाल आया कि राम जन्मभूमि चाहिए या मुख्यमंत्री की कुर्सी चाहिए। खुमारी के साथ हंसते हंसते मुख्यमंत्री की कुर्सी को ठोकर मारकर राम जन्मभूमि के काम के लिए। हम तो बड़े युवा थे, मैं झांसी की जेल में था, वहां पर कोर्ट में ले गए, वहां किसी के घर पे साथ में बिठाया, टीवी पर देखते थे, बाबूजी इस्तीफा देने गए, चेहरे पर गौरव का भाव था, कोई दुख नहीं था कि राम जन्मभूमि के लिए इस्तीफा देने जा रहे हैं।
মনে পড়েছে? এবার আমি যে ভিডিওটা দেখাচ্ছি সেই ভিডিও দেখলে আপনার পরিষ্কার মনে পড়ে যাবে ইনি কে। আমি জানি অনেকে এতক্ষণে ধরে ফেলেছেন যে ইনি কে, যিনি এক কথায় তার মন্ত্রিত্বই ছেড়ে দিয়েছিলেন। শুনুন তার সেদিনের সেই বক্তব্য, শুনুন।
6 दिसंबर को लगभग 1 बजे जब केंद्र सरकार के गृह मंत्री श्री एस.पी. चौहान साहब का मेरे पास फोन गया और कहा कि हमारे पास ये सूचना है कि कार सेवक गुम्बद पर चढ़ गए, आपके पास क्या सूचना है? तो मैंने कहा कि मेरे पास थोड़ा सा एक कदम आगे की है कि कार सेवक गुम्बद पर चढ़ गए हैं और कार सेवकों ने गुम्बद को तोड़ना भी शुरू कर दिया। लेकिन चौहान साहब, इस बात को रिकॉर्ड कर लेना कि मैं गोली नहीं चलाऊंगा, गोली नहीं चलाऊंगा, गोली नहीं चलाऊंगा। अधिकारियों का और कर्मचारियों का किसी रूप में कहीं कोई दोष नहीं, कोई कसूर नहीं, कोई कमी नहीं। सारी जिम्मेदारी मैं अपने ऊपर लेता हूं, स्वीकार करता हूं।
শুনলেন কি বললেন তিনি? সেদিনের সেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থাকা এসবি চৌহানকে তিনি ফোনে বলেছিলেন যে আমি দেখেছি কি হচ্ছে। তিনি বলেছিলেন যে আমি এটাও দেখেছি যে এতক্ষণে করসেবকরা ভেঙেও দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে তিনি এটাও বলেছেন যে আমি গুলি চালাবো না, চালাবো না, চালাবো না, অর্থাৎ করসেবকদের উপর আমি গুলি চালাবো না। এবং তার সঙ্গে সঙ্গে তিনি বলেছিলেন সমস্ত কিছুর দোষ বা দায়িত্ব আমি আমার নিজের কাঁধে নিচ্ছি। হ্যাঁ, ইনি হচ্ছেন উত্তরপ্রদেশের সেই মুখ্যমন্ত্রী যার নাম Kalyan Singh, যিনি আজকে আমাদের মধ্যে নেই। আজকে Ayodhya Ram Mandir তৈরি হচ্ছে, তার নিচে যে সমস্ত দধিচিরা রয়ে গেল তাদের নামগুলো জানতে হবে। তার মধ্যে অবশ্যই শরৎ কোঠারি, রাম কোঠারি, মানে আমাদের বাংলার দুই ভাই আছে, কোঠারি ব্রাদার্স।
যার জন্য আমি দেখবেন যখন এখানে রাম মন্দিরের একটা তৈরি করা হয়েছিল না প্যান্ডেল, সজল ঘোষ করেছিলেন, আমি কিন্তু বলেছিলাম যে গেটের সামনে ওই দুজনের ছবি দেওয়া উচিত ছিল। যাই হোক, হয়তো কারোর মনে নেই, কিন্তু এদের দুজনকে ছাড়া বা এই মাটির নিচে আত্মবলিদান দিয়ে দেওয়া, মানে যারা চলে গেছে, যাদের মৃত্যুর ওপরে দাঁড়িয়েছে আজকে, আত্মবলিদানের উপর দাঁড়িয়েছে আজকে আমাদের রাম মন্দির, তাদেরকে স্মরণ করা উচিত। তার মধ্যেই Kalyan Singh, অর্থাৎ যিনি মুখ্যমন্ত্রী ছিলেন পিভি নরসিংহ রাওয়ের আমল, তিনি সঙ্গে সঙ্গে ওই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করেছিলেন। শুধু ওটা নয়, বাকি আরো দুটো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে দিয়েছে। কংগ্রেস সরকার রাষ্ট্রপতি শাসন জারি করেছিল, কেউ পরোয়া করেনি, সবাই বলেছিল ঠিক আছে। সেদিন আজকে যাকে বলা হয় না, অনেকে বলেন যে প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী, তিনি আলাদা ছিলেন, তিনি কোনোদিন এরকম চাননি। সেদিন তিনিও ছিলেন। শুনুন সেদিনে তার বক্তব্য, তিনি রামচন্দ্র বা রাম জন্মভূমি আন্দোলনকে নিয়ে কি বলতেন আজকে আপনাদের জানার দরকার আছে। কারণ সেদিন এনডিএ জোটে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন যখন অটল বিহারী বাজপেয়ীজি প্রধানমন্ত্রী ছিলেন। শুনুন বাজপেয়ীজি কি বলছেন,
राम मंदिर के पुनर्निर्माण का आंदोलन केवल एक मंदिर के निर्माण का आंदोलन नहीं है। क्या राम को छोड़कर इस देश की कल्पना की जा सकती? क्या हमारे जीवन से, हमारे दर्शन से, हमारे चिंतन से, हमारी संस्कृति से, हमारे वांग्मय से, हमारी चित्रकला से, हमारी और विधाओं से राम को निकाला जा।
শুনলেন, BJP কখনো কিন্তু এই আন্দোলন থেকে বাইরে যায়নি। অর্থাৎ অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে Kalyan Singh থেকে শুরু করে সাধারণ একজন করসেবক, স্বয়ংসেবক, সবাই, সবার যৌথ প্রয়াস ছিল আজকে রাম মন্দিরের জন্য। কাজে BJP কে বাদ দিলে তো হবে না। এবার প্রশ্ন হচ্ছে, অনেকে বলেছেন আরে তখন মোদি কোথায় ছিল? এই মোদি কোত্থেকে এলো রে বাবা? মোদি কোথায় ছিল তখন? কি মোদি ছিল? ইতিহাসের পাতা আবারও একবার উল্টাতে হবে, যেতে হবে 6 ডিসেম্বরের দিনে। তখন কি মোদিজি ছিলেন? দেখুন, দেখলেন, এক ঝলক দেখলেন আডবাণীজির সঙ্গে তিনি ছিলেন এবং সেখানে ছিলেন একদম অশোক সিংহলজি, প্রয়াত অশোক সিংহলজি, যার হাত আমার কাঁধেও একটা সময় পেয়েছিলাম, যার জন্য আমি গর্ববোধ করি। যে কজন মানুষের হাত আমার কাঁধে স্পর্শ করেছিল, যার জন্য আমি নিজেকে গর্ববোধ করি। দেখুন, মা বাবাকে বাদ দিলে, কারণ মা বাবার উপরে কেউ হয় না, তাদের বাদ দিলে যাদের স্পর্শ আমাকে খুব ভালো লেগেছে, অনুপ্রাণিত হয়েছিলাম, তাদের মধ্যে অশোক সিংহলজি ছিলেন, ছিলেন কোপ্পলি সীতারামাইয়া সুদর্শনজি।
প্রবীণ ভাই তোগাড়িয়াজি, এরা অনেকের হাতে স্পর্শ আমার পিঠে লেগেছে, এবং তপন ঘোষ স্বর্গীয়, ভালো লেগেছে, তাদের কথা মনে রাখতে ইচ্ছে করে। তো তাই যাই হোক, তো অশোক সিংহলজি তাকে দেখলেন এবং দেখলেন নরেন্দ্র মোদীকে এক ঝলক। এই দেখে আপনাদের বিশ্বাস হবে না আমি জানি, কারণ অনেকের মনে হবে সেদিন কি ছিলেন। চলুন আরেকটা ভিডিও দেখাচ্ছি, দেখুন।
জয় জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম, জিন্দাবাদ জিন্দাবাদ, আডবাণী জি জিন্দাবাদ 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 জিন্দাবাদ। জয় জয় সিয়ারাম।
কি মোদিজি জয় সিয়ারাম বললেন? আজকে আবার অনেকে বলেন কই শ্রীরাম শ্রীরাম বলে, কই মা কালী মা সীতার নাম তো নেন না। সিয়ারাম জয় সিয়ারাম জয় সিয়ারাম জয় সিয়ারাম আওয়াজ তুলছিলেন কে? সেই আঙুল তুলে আওয়াজ, আঙুল তোলা আওয়াজ, অর্থাৎ আঙুল তোলা। মোদিজি যেরকম আঙুল তুলে কথা বলেন, একই জিনিস দেখলেন তো, বিশ্বাস হলো এবারে মোদিজি সেদিনও ছিলেন আন্দোলনের মধ্যে, আজও আছেন। এই মোদিজিকে আটকানোর জন্য বা মোদিজি করছেন বলে তার জাত পাত নিয়ে সব নিয়ে শুরু হয়ে গেছে। সনাতন ধর্মকে একত্রিত করার কাজ করেছিলেন কিন্তু আদিগুরু শঙ্করাচার্য। তিনি চণ্ডালকেও নিজের গুরু বলতেন, মানতেন, মানে মেনেছিলেন, ভালোবেসেছিলেন, বুকে জড়িয়ে ধরেছিলেন। স্বামী বিবেকানন্দ কোন জাতির, মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এটা কেউ ভাবি? আমরা ভাবিনি। আদিগুরু শঙ্করাচার্য সবাইকে এক জায়গায় করতেছিলেন। কিন্তু আজকে ধর্মগুরুরা একটু আলাদা, কেউ মোদিকে ভালোবাসেন, কেউ মোদিকে দেখতে পারেন না, দেখতে পারেন না বলে মোদিজির বিরুদ্ধে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করার কথা বলে, মানে ব্রহ্মচর্য করে ব্রহ্মাস্ত্র পেয়ে গেছে আর কি, মানে তার এতই তেজ পেয়ে যাচ্ছে সবকিছু ধ্বংস করে দেবে। জানি না এখনো পর্যন্ত কেন যে সমস্ত গম্বুজগুলো এখনো তৈরি হয়ে আছে, মানে যেগুলো আর কি আমাদের বলতে পারেন শ্রীকৃষ্ণ জন্মভূমির যেটা আছে সেগুলো, বা বিখ্যাত আমাদের কাশী বিশ্বনাথের সেই বিখ্যাত মন্দির, মানে জ্ঞানব্যাপী মন্দিরের বিতর্কটা ভেঙে যেতে পারে। তো এতই যদি তার তেজ থাকে, অ্যাটমিক পাওয়ার বা অ্যাটম বোমকে ধ্বংস করার ক্ষমতা রাখা, সেসব তেজ তো তিনি অর্পণ করতে পারেন। যাই হোক, ধর্মগুরুরা তাদের মতো কাজ করছেন, কে কাকে ভালোবাসবেন, কে কাকে ভালো লাগবে ভালোবাসবে না, এটা আলাদা কথা। কংগ্রেস এই সূত্রগুলো পেয়ে গেছে, মানে এগুলোকে নিয়ে একজোট করছে, ধর্মগুরু বলেছে। আচ্ছা, মোদিজির অবদান বা মোদিজির এই যে অনুষ্ঠান করতে যাচ্ছে, এতে কি আপনি আমি কেউ অখুশি হয়েছি? মানে আমরা কি ভাবছি জাতপাত নিয়ে সনাতন ধর্ম এক, এখানে কে হাতে করে তুললো সেটা বড় কথা নয়। মনে রাখবেন চতুর্বর্ণ ছিল, চতুর্বর্ণ একজন শূদ্র ব্রাহ্মণ হতে পারত। আজকের দিনে এসবগুলোকে মানা হয় না, বংশ পরম্পরায় হয়, কিন্তু একদিন এটাই ছিল, এটাই ছিল সনাতন ধর্মের আসল জায়গা, চতুর্বর্ণ।
অর্থাৎ চারটে বর্ণ যারা যাদের কাজকে ভাগ করে নিয়েছিল, কাজ অনুযায়ী একজন শূদ্র থেকে ব্রাহ্মণ হতে পারত, একজন শূদ্র থেকে ব্রাহ্মণ হতে পারত, তার সঙ্গে সঙ্গে একজন ব্রাহ্মণ ক্ষত্রিয় হয়ে যেত। দ্রোণাচার্য থেকে শুরু করে সবার উদাহরণ আছে, ভুরি ভুরি উদাহরণ আছে ইতিহাস জুড়ে, খাতা উল্টাতে হবে। আজকে যারা বলছেন যে মোদিজি পারেন না, ভুল হচ্ছে কোথাও। নৃপতি পারেন, এটা আমাদের শাস্ত্রের বিধান আছে, কাজে তিনি করবেন। স্বয়ং রামচন্দ্র কার হাত থেকে খাবার খেতেন, মানে কার এঁঠো ফল খেতেন? আজকে যারা রামচন্দ্রকে নিয়ে প্রশ্ন করছেন তাকে ধরতে পারে না। আসলে এরা ধর্মটাকে সেভাবে দেখছে না, ধর্মটাকে অন্য মোড়কে দেখছে, তাই আজকে এরকম বলছে। যাই হোক, সর্বশেষ আমি একটা কথা বলি, মোদিজি উদ্বোধন করবেনই, 22 তারিখে হবেই। এই বিষয়ে মোদিজিকে আটকানোর যে চেষ্টা যারা করছে, এরা কি সেই চেষ্টা করতে পেরেছে যেটা আজ থেকে বহুদিন আগে 1992-তে মোদিজি এভাবে চ্যালেঞ্জ করেছিলেন, কাশ্মীরের লাল চকে গিয়ে পতাকা ওড়াবো? সেদিনের সেই ভাষণ আজও কিন্তু গায়ে কাঁটা দেয় আমাদের মতো মানুষদের, কারণ সেদিন যা বলেছিলেন সেটা বলার ক্ষমতা আচ্ছা আচ্ছা কংগ্রেসের নেতার নেই। কোনোদিন আমি শুনিনি এইসব কথা বলতে কংগ্রেসের কোনো বড় তাবড় নেতাকে। এখন যিনি গাল ভরা দাড়ি রেখে অনেক কিছু করেন, হেঁটে হেঁটে অনেক কিছু করেন, আমি জন্মে শুনিনি, জন্মে শুনিনি। সেদিন কি বলেছিলেন আপনি শুনুন।
बता के जा रहे हैं लाल चौक, तारीख घोषित करके जा रहे हैं 26 जनवरी। कार्यक्रम का स्वरूप भी घोषित है, झंडा फहराएंगे, गाजे बाजे के साथ आ रहे हैं। तुम्हारे पास जितना गोला बारूद हो सज धज के तैयार रख लेना। तुम्हारे पास जितनी गोलियां हैं AK-47 में भर के रख लेना। 26 जनवरी को फैसला हो जाएगा किसने अपनी मां का दूध पिया। बता के जा रहे हैं लाल चौक, तारीख घोषित करके जा रहे हैं 26 जनवरी। कार्यक्रम का स्वरूप भी घोषित है, झंडा फहराएंगे, गाजे बाजे के साथ आ रहे हैं। तुम्हारे पास जितना गोला बारूद हो सज धज के तैयार रख लेना। तुम्हारे पास जितनी गोलियां हैं AK-47 में भर के रख लेना। 26 जनवरी को फैसला हो जाएगा किसने अपनी मां का दूध पिया।
কি যিনি জঙ্গিদের চ্যালেঞ্জ করতে পারেন যে তোমাদের যত AK-47 আছে, বন্দুক আছে, সব কিছু রেডি করে রাখো, আমি যাচ্ছি, তারিখ বলে দিয়েছি। আজকেও তো তারিখ বলা আছে, 22 তারিখে হচ্ছে। আমরা সবাই গর্বিত, ভারতবাসী হিসেবে আমরা গর্বিত, সনাতন ধর্ম হিসেবে আমরা গর্বিত। আমাদের রাম মন্দির তৈরি হচ্ছে। অনেকে স্বপ্ন দেখছেন এই যুগ শেষ হয়ে গেলে এরপরে যখন মোদি চলে যাবে, যোগী চলে যাবে, তখন আমরা দেখাবো ওই মন্দির ভেঙে আবারও তৈরি করবো পুনরায় অন্য কিছু। স্বপ্ন স্বপ্নই থাকবে।
ঘটোৎকচ আমরাও হতে জানি। জানেন না? না মানে অনেকে জানে না, যারা হিন্দু বিরোধী, যারা মানে জন্মে কোনোদিন এই সনাতন ধর্মের বই ফই পড়েননি, মহাভারত রামায়ণ দেখেননি, মানে পড়েননি, খোঁজেননি, গীতাটা উপরে উপরে দেখেছেন, গীতা তুলে রাখেন তাকে, তারা বাপের জন্মে, কথাটা খারাপ লাগবে, বাপের জন্মে তারা বুঝবে না ঘটোৎকচ কে ছিল। ঘটোৎকচ ছিলেন সেই ব্যক্তি যিনি কিন্তু নিজের মৃত্যুর পরে সৈন্যদের মেরে দিয়েছিল, তাই না? মনে পড়ে যাচ্ছে? মারা গেছে, কিন্তু মারা যাওয়ার পরে বডিটাও ফেলেছিল ওদের উপরে। তাই ভাবতে হবে, বুঝতে হবে, জানতে হবে, তারপর না হয় এগোতে হবে। কি বলেন আপনি? পুরোটা শোনার পরে কি মনে হচ্ছে যে হ্যাঁ, BJP র অবদান ছিল রাম মন্দিরে নাকি ছিল না? মোদিজি কি অবদান রেখেছিলেন না রাখেননি? সবাই চেষ্টা করেও কি আটকাতে পারবেন মোদিজির এই এগিয়ে যাওয়া? উত্তরটা আপনি দেবেন, কারণ পুরোটা আপনি শুনেছেন। যদি মনে হয় প্রতিবেদনটা শেয়ারযোগ্য তবেই শেয়ার করবেন। যদি মনে হয় সবাইকে জানানো উচিত, জাগানো উচিত, এবং সবার শেষে লিখবেন এর উত্তরটা আপনাদের হাতে আছে কি, মানে যে আপনার সেকুলার সাজা বন্ধু আছে তাকেও ট্যাগ করুন, করে বলুন এর উত্তর আপনার কাছে আছে কি। জানতে চাইছি আমি Rudra Prosad Banerjee. ভালো থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে আবারও বলছি লাইক করবেন। যদি মনে আপনার কমেন্টস করে বলার ইচ্ছা আছে কিছু, অবশ্যই কমেন্টস করবেন। আর যদি আপনি নতুন এসে থাকেন, যদি মনে হয় আপনার এটা ভালো লাগছে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। অনেকটা সময় আপনার নিলাম, তার জন্য দুঃখিত। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।